দূর কলা,
এই সাবধানে বস, সাবধানে বস।
কোথায় পড়ে গেলাম? চেয়ারটা গেল কই? ওরে বাবা গো।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
কি সর্বনাশ, কি সর্বনাশ! এখন আর পেপার পড়ার মতন নেই, পেপার পড়ার মতন নেই।
কি গো, তোমার বন্ধু এসেছে।
বন্ধ করে দিচ্ছ? এখনই ঘর বন্ধ করে দিচ্ছ?
আরে তোমার বন্ধু এসেছে।
হ্যাঁ রে, এখন সব বন্দুক দিয়ে মেরে দিচ্ছে।
আরে তোমার বন্ধু ভজা, ভজা এসেছে।
গজা? না না, এই মাত্র খেলাম, আমি আর গজা খাবো না।
আরে তোমার বন্ধু ভজা, ভজা এসেছে।
ও মজা এসছে তো বলবে তো, এত চিৎকার করার কি হচ্ছে? যাও ডেকে নিয়ে আসো।
যান ঘরে যান।
হ্যাঁ হ্যাঁ, কিরে প্রভু, তুই ঘরে আছিস?
আয় আয়, চেয়ারে বস, চেয়ারে বস।
দূর কলা,
এই সাবধানে বস, সাবধানে বস,
কোথায় পড়ে গেলাম? বাবা গো, চেয়ারটা গেল কই? বাবা গো,
সাবধানে বস, সাবধানে বস।
আবার কোথায় গেল চেয়ারটা?
আরে পেছনে পেছনে,
ওরে বাবা, কলা চেয়ারটা যায় কোথায় বারবার?
ওই চেয়ার, চেয়ার।
এই বুঝলি প্রভু, এই খুব কষ্টেই তোর ঘরে এলাম।
কি খেলাম? এই তো একটু আগে খেলাম, এখন একটু চা খাবো।
আরে না না, এই আমি বলছি এই তোর বাড়িতে এই অনেকদিন বাদে এলাম।
গেলাম মানে? এই তো সবে আসলি। বস বস, চা নিয়ে আসছে,
উফ, কি মুশকিল রে।
বস। কি গো, এই দু কাপ চা নিয়ে আসো তো।
এই প্রভু, এই নতুন একটা ওই বাংলা গান বেরিয়েছে, এই শুনেছিস? শুনেছিস গানটা?
স্নান? আরে এত তাড়াতাড়ি কে স্নান করবে?
আরে স্নান না, স্নান না, এই গান গান।
ও হ্যাঁ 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 রে, ঠিক বলেছিস, চুলটা অনেক বড় হয়েছে রে।
এই প্রভু, এই দারুণ হয়েছে না গানটা? হ্যাঁ শালা, এই কি বলি আর কি শোনে।
আরে ভজা, ওই খবরটা শুনেছিস? একটা অ্যাক্সিডেন্টে 4টে লোক মারা গেছে।
কোথায় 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 অ্যাক্সিডেন্ট হয়েছে? কোথায় কোথায় হয়েছে অ্যাক্সিডেন্ট?
এই দেখ, এই দেখ অ্যাক্সিডেন্ট, পড়ে দেখ, পড়ে দেখ।
কই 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 অ্যাক্সিডেন্ট?
আরে এই যে, এই যে, এই যে, আরে এই যে, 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 পড়ে দেখ,
কই কই কই? হ্যাঁ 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 হ্যাঁ
পড়ে দেখ, পড়ে দেখ। উল্টো হয়ে গেছে, উল্টো হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দেখ দেখ অ্যাক্সিডেন্টটা দেখ।
হ্যাঁ, এই এই খুব বড় অ্যাক্সিডেন্ট তো।
হ্যাঁ,
এই এই অনেক লোক মারা গেছে তোর। কই কই এই গাড়িটা কই, গাড়িটা? হ্যাঁ হ্যাঁ তাই তো, এই কত লোক মারা গেছে রে। হ্যাঁ কই কই গাড়িটা গেল কই?
ধরো চা,
চা নিয়ে এসছে।
গাড়িটা, হ্যাঁ কত বড় গাড়ি রে।
এই যে চা ধরুন।
কই কই চা কই, কই চা, চা কই?
কোথায় গেল চা?
এইদিকে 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 চা, এইদিকে এইদিকে,
চা কই? চা চা কই? চা চা কই?
আরে এইদিকে এইদিকে চা,
কই কই চা কই? চা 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 কই?
এই যে এই যে এই যে এইদিকে চা, এইদিকে।
চা চা কই? এক সেকেন্ড, চা কই? এই চাটা খুব সুন্দর হয়েছে রে।
হ্যাঁ ঠিক বলেছিস, আজকে ভীষণ গরম পড়েছে।
এই বুঝলি তো প্রভু, এই সামনে মেয়ের বিয়ে, এই তোকে না নিমন্ত্রণ করবো।
কি এই বয়সে মাছ ধরতে যাবি? না না, এখন মাছটা ধরা দরকার নেই।
আরে দূর, এই মেয়ের বিয়ে, এই তোকে নিমন্ত্রণ করব।
কি এই বয়সে মরতে যাবি? হ্যাঁ, এরকম বলে নাকি?
দূর, এই তুই না এক নম্বরে কালা। এই আমি চললাম বাড়ি, তোর সঙ্গে এই কথা বলে বৃথা। ওই দরজা কই?
কোথায় যাচ্ছিস কোথায়?
এই বাড়ি চললাম।
ও মাথাটা আশ্রাবি?
এই কি পর্দা দেওয়া? এই তালা খোল, তালা খোল, তালা খোল দরজা।
মাথা আশ্রাবি নাকি?
আমি বাড়ি চললাম। এই পর্দা দেওয়া কেন? তালা খোল দরজা।
আরে চেরনি ওখানে, চেরনি ওখানে আছে।
এটা দরজা তো।
প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না।